আজকে এটা নিয়ে আসছি Hyundai Elantra 2012 model, 12-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, অকটেন চালিত, একেবারে ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, মিরপুর বিআর 3 নাম্বার। যা আছে জেনুইন অবস্থা আছে, কালার থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল, যেটা আসলে না আসলে দেখতে পারবেন না। কালারটা কিন্তু 100% জেনুইন, সামনের গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থা আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, অ্যালোরিং চারটা টায়ারে কিন্তু একেবারেই ফ্রেশ। আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। লেদার সিট, বেজ ইন্টেরিয়র এবং কি big size sunroof, one seat power, একদম লাক্সারিয়াস একটা গাড়ি।
একদম লাক্সারিয়াস
ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, চমৎকার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। পিছনে ব্যাকলাইট, পিছনে শুলাইটটা জেনুইন অবস্থা আছে, পিছনে গ্লাসটাও জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইটটা একটু দেখাচ্ছি খুলা। একেবারে তেলের গাড়ি, বিশাল স্পেস, আপনারা যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, দারুণ একটা গাড়ি।
বেজ ইন্টেরিয়র ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি ভাই,
এবং কি ওয়ান সিট পাওয়ার, সিট পাওয়ারওয়ালা গাড়ি, খুবই দারুণ একটা সুন্দর গাড়ি Hyundai Elantra,
খুব সুন্দর গাড়ি হুন্ডাই এলেন্ট্রা, একেবারে দেখলেই পছন্দ হবে আপনাদের।
একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, জোস কালার, এবং কি আপনার গিয়ার ইঞ্জিন একেবারে সুপার ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, চেসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
এবং কালারটা জোস কালার, চেসিস মাসেল ফ্রেশ। এটা তো ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, 2012-র মডেল,
2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, আপনার ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, একেবারেই ফ্রেশ, দামও দিছি কম, মাত্র 13,80,000 টাকা আমার Fix price.
ফিক্সড প্রাইস।
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।